এক্সেলেন্ট সেভ হেমন্ত, প্রশংসা করবো তার। এক্সেলেন্ট সেভ হেমন্ত, প্রশংসা করব। এক্ষেত্রে এক্ষেত্রে excellent save, excellent save, excellent excellent save সুতরাং এক্সেলেন্ট সেভ সুতরাং এক্সেলেন্ট সেভ সুতরাং কারণ দর্শকদেরকে আমরা ধন্যবাদ। তিনটি করে শট, সেক্ষেত্রে যদি ইকুয়ালাইজেশন থাকে দেন
পাগলা বাবা বিল্ডার্স।
স্পিন the coin toss.
তাই কিন্তু এক এক
যেহেতু ফাইভ সাইড ফুটবল উৎসব
বল হয়েছে এবং টাইব্রেকারের মাধ্যমে কিন্তু খেলাটা চলে গেল। টাইব্রেকার হবে।
হবে। আমি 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 ওকে বলছেন অবশ্যই। আচ্ছা, ছাদে একটা বল রয়েছে মেবি, একটু বলটা একটু পৌঁছে দিন প্লিজ। সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক হেমন্ত, প্রথম শট।
টুয়েলভ ছোট পাত্র
এক্সেলেন্ট সেভ হেমন্ত, প্রশংসা করবো তার। ঝোড়োর প্রথম শটটাকে কিন্তু আটকে দিয়েছে হেমন্ত, সুতরাং সুযোগ চলে আসতে পারে পাগলা বাবা বিল্ডার্সের কাছে।
সেভ হয়ে গেল কিন্তু গোলকিপার কিন্তু সেভ করে
গোল করতে পারলেই দল কিন্তু অ্যাডভান্টেজে পৌঁছে যাবে।
পাগলা বিল্ডার্সের
পাগলা বাবা বিল্ডার দলের প্রথম শট কি করার জন্য তৈরি জটিল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটন, প্রথম শট।
ফার্স্ট শট দিতে আসছে পাঁচ নম্বর জার্সি এবং ওদিকে গোলকিপার ছোটন গোলকিপার।
এক্ষেত্রে সেভ, প্রশংসা করবো উভয় গোলরক্ষকের।
এটাও সেভ।
গোলরক্ষক।
পোস্টে লাগে। প্রশংসা করবো ছোটনের, সে কিন্তু জানিয়ে দিতে চাইছে বলটা সাইড পোস্টে লাগে। সুতরাং টাইব্রেক পদ্ধতি থেকে একটা করে শট থেকে খেলার ফলাফল শূন্য শূন্য। দ্বিতীয় শট, দশ নম্বর টুয়েলভ অরুণাংশ কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক হেমন্ত। দ্বিতীয় শট, ভারী সুন্দর মুন্সিয়ানে গ্রাউন্ড শটে নিজের গোলটা কমপ্লিট করে গেলেন অরুণাংশু। সুতরাং দ্বিতীয় শট থেকে গোল করে নিজের কাছে কমপ্লিট করেছেন অরুণাংশু। খেলার ফলাফল দুটি শট থেকে জিআর টুয়েলভ কৃষ্ণনগর এক। কিক নেওয়ার জন্য তৈরি স্বপন, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটন। দ্বিতীয় শট, এক্সেলেন্ট সেভ ছোটন। সুতরাং এক্ষেত্রে কিন্তু ছোটন দলকে ভরসা দিয়েছেন, অ্যাডভান্টেজে পৌঁছে গেল, অ্যাডভান্টেজে পৌঁছে গেল জি। এটা উইনিং শট হয়ে উঠতে পারে। অপরদিকে গোলরক্ষক হেমন্তকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে যদি টুর্নামেন্টে থাকতে হয়। তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি, নন্টে সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক হেমন্ত।
তিন নম্বর ওভার লাস্ট শট জে আর টুয়েলভের তিন নম্বর যাচ্ছে
নন্টে দা তিন নম্বর শট জে আর টুয়েলভ দলের, দেখা যাক কি হয়। অনেকক্ষণ ভেবে চিন্তে শট।
এক্সেলেন্ট সেভ, সুতরাং আটকে দিয়েছেন কিন্তু হেমন্ত। প্রশংসা করবো হেমন্ত, দু দুটো সেভ করে দিয়েছে। একবার ছোট করতালি হেমন্তর জন্য, আউটস্ট্যান্ডিং এখনো পর্যন্ত হেমন্ত। আচ্ছা, সামনে যারা দাঁড়িয়ে, ছোট্টরা যারা, নাম্বার নাইন কিষান, অবশ্যই গোলরক্ষক ছোটন যদি সেভ করে সেক্ষেত্রে কিন্তু দল কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে যাবে। কিক নেওয়ার জন্য তৈরি কিষান, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটন।
দেখা যাক কি হয়। তিন নম্বর শট, গোল করতেই হবে কিষানকে।
পাওয়ারফুল শট, সুতরাং তিনটে করে শট থেকে খেলার ফলাফল একটা করে গোল কমপ্লিট করে এক এক। সুতরাং স্পিন the coin.
থেকে কিন্তু এবার টসে চলে গেল। পেনাল্টি কিন্তু গোল সংখ্যা এক এক।
শুরু থেকেই দুটো দলের উদ্দেশ্যে কিন্তু রেফারি জানিয়ে দিয়েছিলেন তিনটে করে শট, সেক্ষেত্রে ইকুয়ালাইজেশন থাকে দেন।
টসে চলে গেল কিন্তু টসে কি হবে দেখা যাক।